শুনেছি সুখের নাকি কোনো মূল্য হয় না, কিন্তু আমাকে সুখী হওয়ার জন্য অনেক বড় মূল্য দিতে হয়েছে। খুব ছোটোবেলায় মাকে হারিয়েছি, আর বাবাও কিছুদিন পরে আর একটা বিয়ে করে। বাবা নতুন বউ পেলেও কিন্তু আমি নতুন মা পাইনি। নতুন মা যখন আমাদের বাড়িতে আসে তখন তার সাথে একটা ছোট্ট মেয়েও আসে। বাবা আর বাবা সেই মেয়েটিকে আমার সাথে ঘুমাতে বলে। তখন জানতে পারি এটা নতুন মায়ের মেয়ে। তখন ভাবলাম বাবা নতুন মায়ের সঙ্গে নতুন মেয়েও পেয়েছে। বাবা তার সব আদর নতুন মেয়েকে দিত, আর নতুন মা তার মেয়েকে আদর ভালোবাসা দিত। বাড়িতে আমি একটা বাড়তি মানুষ ছিলাম। ছোটোবেলাটা আমার মার সাথেই চলে গেছে। এই ছোট্ট দুটো হাত দিয়ে সংসারের সব কাজ শুরু করলাম। বাবাও আগের মতন কথা বলে না। একটু বড় হওয়ার পর বাবাকেও হারালাম। এখন আমাদের সংসারে মা, বোন আর ছোট্ট ভাই একটা। বাবা চলে যাওয়ার পর এই সংসারে আমার আর কোনো অস্তিত্ব নেই বললেই চলে। ঠিক মতন কেউ আমার সাথে কথাও বলে না, খাবারও দেয় না ঠিক মতো, জামা কাপড় তো অনেক দূরের কথা। এইভাবে কিছুদিন যাওয়ার পর পাশের বাড়ির একজন বুদ্ধি দিল, তুই বিদেশ চলে যা, সেখানে গিয়ে একটা চাকরি কর। তাই শুনে আমি বিদেশ চলে যাই, সেখানে গিয়ে একটা চাকরি নিই। পড়াশোনা তেমন না থাকার অফিসের কাজকর্ম পাইনি। পরিচিত একটা লোকের মাধ্যমে একটা গার্মেন্টে চাকরি নিই। দুই তিন দুই থেকে তিন মাস চাকরি করার পর আমার বোন আমাকে ফোন করে, আমার কাছে ফোন করে বলে ওর জন্য নতুন জামা আনতে। আর আমি খুশি মনে তাকে জামা কিনে দিই। কিন্তু তারপর থেকে তাদের সবার আবদার বেরিয়ে থাকে। দিনরাত কাজ করে সে যে টাকা পেতাম তার নব্বই ভাগে বাড়িতে পাঠিয়ে দিতাম। তারপর আমার খাওয়া দাওয়া সব কিছু কষ্ট হয়ে যেত। নতুন মা, ভাই আর বোন যখন আমায় কল দিত, শুধু টাকার জন্যই কল দিত। আমাকে কখনো বাড়ি যাওয়ার কথা বলতো না, আমি কেমন আছি সেটাও কখনো জিজ্ঞেস করতো না। তাদের চাওয়া পাওয়া শেষ নেই, সেগুলো পূরণ করতে করতে আমি নিজেই ঠিকমতো চলতে পারতাম না। এখন একজন লোক আমাকে বলল আমাকে বিদেশ আরও দূরে কাজ করতে চলে যেতে। তখন মা বোন আমাকে কেউ আটকায় না। এখানে আসার পর আমার পরিবারের চাহিদা আরও বেড়ে গেল। আমার কাছে একটার পর একটা আবদার করত। আমার বয়স এখন বত্রিশ। বিদেশে এসেছি আজ দশ বছর হয়ে গেল। বিশেষ কারণে আমাকে বাড়ি থেকে ডাকেনি। এর মধ্যে আমার ছোট বোনের বিয়ে হয়ে গেছে, ভাইয়েরও চাকরি হয়ে গেছে, ভাইও বিয়ে করেছে, নতুন বাড়ি করেছে। বোনের শ্বশুরবাড়িতে যা যা প্রয়োজন সবই দিয়েছি, আর যা যা কিছু হয়েছে সবই আমার টাকায় হয়েছে। কিন্তু কেউ আমার কথা বা আমার বিয়ের কথা ভাবে না। আমার বাড়ি ফেরার এখনও সময় হয়নি, এখনও অনেক কাজ বাকি। মাত্র দশ বছর হলো। পরিবারের সুখের মূল্য আমার সারা জীবন দিতে হবে। তাদের আমি যতই আপন ভাবি, কিন্তু তারা আমাকে কখনো আপন ভাবে না। এত কিছু করলাম তাও কারোর মন পেলাম না। বিদেশে কাজ করতে করতে আমার জীবনটা মনে হয় এখানে শেষ হয়ে যাবে। এই গল্পটির সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।